গভীর রাতে মোমবাতির আলোয় সাজানো রোম্যান্টিক পরিবেশ। নীল আর তার সঙ্গিনী যখন প্রেমের সাগরে ডুবে আছে, ঠিক তখনই দরজায় কড়া মারল এক বড় বিপদ। বাড়ির বাইরে দাঁড়িয়ে পরিবারের সবাই, আর ভেতরে চলছে লুকোচুরির এক অদ্ভুত খেলা। দরজার ওপাশে কারা, আর কেনই বা নিজের স্ত্রী বা প্রেমিকাকে লুকিয়ে ফেলতে চাইছে নীল? রোম্যান্স নাকি কেলেঙ্কারি? কি ঘটতে চলেছে আজকের এই ধামাকা এপিসোডে, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নীল তার ভালোবাসার মানুষের জন্য একটি সারপ্রাইজ রোম্যান্টিক ডেটের আয়োজন করেছে। পুরো ঘর মোমবাতি, ফুল আর সুইমিং পুলের জলে গোলাপের পাপড়ি দিয়ে সাজানো। ব্যাকগ্রাউন্ডে বাজছে বাহোঁ কে দরমিয়া গানটি। দুজনে যখন ঘনিষ্ঠ মুহূর্ত কাটাচ্ছে, একে অপরের প্রেমে মগ্ন, ঠিক তখনই গল্পের মোড় ঘুরে যায়। অন্যদিকে বাড়ির বাইরে পল্লবী, গুলশান এবং পরিবারের বড়রা চিন্তিত মুখে দাঁড়িয়ে। তারা নীলকে ফোনে পাচ্ছে না এবং ভয় পাচ্ছে যে নীলের কোনো বিপদ হয়েছে কিনা। তাদের ধারণা নীল একা বাড়িতে আছে এবং হয়তো অসুস্থ। এই ভুল ধারণা নিয়ে তারা নীলের ফ্ল্যাটের দরজায় বেল বাজায়। বেল শুনেই ভেতরে রোম্যান্টিক পরিবেশ মুহূর্তেই আতঙ্কে পরিণত হয়। নীল আর তার সঙ্গিনী বুঝতে পারে এখন ধরা পড়ে গেলে বড় সর্বনাশ হবে। শুরু হয় লুকোনোর জন্য তোড়জোড়। বন্ধুরা, নীল কি পারবে এই যাত্রায় বেঁচে যেতে, নাকি সবার সামনে ফাঁস হয়ে যাবে তার গোপন প্রেম? টান টান উত্তেজনার এই পর্ব মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই নাটকীয় মুহূর্ত দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকুন।